হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। তো প্রতিমতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে অফিসের জন্য রেডি হয়ে গেছি, এখন খাওয়া দাওয়া করব, তারপর আল্লাহ বাঁচালে অফিসের জন্য চলে যাব অফিসের দিকে। ততক্ষণ আমাদের সাথে থাকুন। এখন অফিসের জন্য রেডি হয়ে গেছে, যাব, খাওয়া দাওয়া করব, পরে বের হয়ে যাব। আর মাঝখানে মাঝখানে খেলাধুলো করতেছে। সে সাড়ে চারটায় উঠছে, এখনো ঘুম যায়নি, সজাগ। তা আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
বিকাল হয়ে গেছে, পাঁচটা বাজে। আমি রান্না বসাইছি, হচ্ছে পাঙ্গাস মাছ ভাজতেছি। পাঙ্গাস মাছ ভুনা করবো তানভীরের জন্য। এখানে হচ্ছে যে পেঁপে কাটা নিচ্ছি, একটা পেঁপে আনছিল, সেটার অর্ধেকটা নিচ্ছি। পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর এই চিংড়ি মাছ হচ্ছে ভুনা করবো, মানে ভাজা ভাজা আর কি। আর পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি। তানভীর হচ্ছে নিচে খেলতেছে, আর মুস্কান এখানে চিল্লাচিল্লি করতেছে, মনে হয় ঘুমাবে। আমি একা একা শোয়া রাখছি। এই যে মাছ ভুনা হয়ে গেছে, এই যে নামায় রাখছি। হচ্ছে এখানে চিংড়ি মাছ ভুনা বসাইতেছে। তানভীর হচ্ছে নিচে যা দুষ্টামি করতেছে, ডাকতেছি ও আসতেছে না, কথাও শোনে না। এই যে দেখেন চিংড়ি মাছ ভুনা প্রায় হয়ে আসছে। ঝোলটা শুকাইলে নামায় ফেলবো, শুকনো শুকনো করা করলেই শেষ।
এই যে আমরা তিনজন হচ্ছে বের হয়েছিলাম, তিনজন না সরি এখন তো চারজন। দশ নম্বর হোপে গেছিলাম, এখন হচ্ছে বাসায় যাইতেছি। কিছু কেনাকাটা করছি, বাসায় গিয়ে দেখাবো। এই যে তানবীর, তানবীর কই গেছিলা?
আম্মু আম্মু আমরা বাসায় যাব।
হুম,
সত্যি খুব মজা হবে।
এই যে এই যে মুস্কান, এই প্রথম হচ্ছে মুস্কানের এই রাত্রে ঢাকা শহর ঘোরা হলো না, চার মাসের মধ্যে এই প্রথম হচ্ছে মুস্কান রাত্রে বাসার থেকে বের হয়েছে।
বাসায় যে
হুম, আজকে প্রথম না?
আচ্ছা ভালো করে।
হচ্ছে দশ নম্বর বেনারসি পল্লী। এখানে সব ধরনের ইন্ডিয়ান শাড়ি টাড়ি সব কিছুই পাওয়া যায়, শাড়ি লেহেঙ্গা।
দোকান ফেলাই দিয়ে খালি
ঢুকলো এদিক দিয়া তাই।
গরু সবাই
আমরা হোপ থেকে আসলাম মাত্র বাসায়, পৌনে দশটা বাজে গেছে। আর কিছুক্ষণ থাকতাম, একটু কিছু খাইতাম বাইরে বসে, কিন্তু রাত বেশি হয়ে গেছে, যেহেতু ছোট বাবু আছে সাথে, এর জন্য এসে পড়ছি। এই যে দুটা ড্রেস নিছি, একটা হচ্ছে এটা সুতি পলিস্টার মিক্সড আছে,
মিক্সড আর কি।
দুটা ড্রেস নিছি। এই যে একটা এমনি দি করেন, খাড়া করেন দিমো দাঁড়া, নিজের হচ্ছে খালি গায়ে।
আমার চিকেন দেন।
এই যে একটা ড্রেস, এই যে
আম্মু আমি চিকেন খাবো, চিকেন খাবো।
আর এটার সাথে সালোয়ার আছে, এগুলো হচ্ছে টু পিস। এই যে সালোয়ার, জামা রাখেন, সালোয়ার দেখেন,
আম্মু
এই যে সালোয়ার,
আম্মু
সালোয়ার এই যে পায়ের দিক দিয়ে লেস লাগানো আছে। হচ্ছে একটা, এটা হচ্ছে রেডিমেড, আর এই পাশে একটা আনছি বাটিকের, এটা বানাইতে হবে।
আম্মু আমি চিকেন খাবো।
দিব দাঁড়াও। এটা হচ্ছে ওড়না না, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পায়জামা, মোটামুটি মোটাই আছে পায়জামার কাপড়। আর এটা হচ্ছে জামা। হ্যাঁ, হাতার কাপড় কোন দিক দিয়া?
আম্মু এটা খোলো, আম্মু এটা খোলো,
দাঁড়াও,
আম্মু এটা খোলো।
এটা জামা এমনি হইব, এমনি ধরেন, এমনি হইব জামা।
হুম
এই যে সাইডে পাইপে ইয়া,
কি
এই যে সাইডে বর্ডার, এটা কি এর বর্ডার তাহলে?
এটা বড়ার নিচে পাওয়া তো জামার
হাতা বাইরে কোন দিক দিয়া?
আম্মু চিকেন,
হাতা
ওইটাই সাইড দিয়ে।
আম্মু আমি চিকেন খাবো, আম্মু আমি চিকেন খাবো, আমি চিকেন খাবো।
হচ্ছে। আর আনছি হচ্ছে মুস্কানের জন্য।
এটা কি জামা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
এটা অন্যায় যে এটা অন্য। এখানে যে মুস্কানের সবসময় পরানোর জন্য একটা প্যান্ট আনছি, যে এই যে চারটা গেঞ্জি।
না।
তানবীরের জন্য এখন কিছু আনি নাই, তানবীরের জন্য আনছি হচ্ছে এই যে চিকেন ফ্রাই। দুইটাই কি লেগ পিস দিছে? তানবীরের জন্য হচ্ছে চিকেন আনছি, তানবীর খাইতেছে।
হ্যাঁ ইয়াম্মি, আম্মু খুব মজা।
সসের এটা খুললা দেন,
তোমার আম্মু খাক।
আম্মু আমি সস, আম্মু আমি সস, বাবা সস খাবো, রাইস দিয়ে সস খাবে।
তিন মারা
হুম হুম ইয়াম্মি।
খাইবো, খিদা লাগছে। এমনি থাক, খালি মেললা দেন।
আই দেখ কেমনে, দাঁড়াও সরো না।
হুম ওয়াও সস নিশ্চয়ই।
ইয়ামি।
সামিয়া আও সামিয়া,
ও সামিয়া,
হ্যাঁ আও।
সামিয়া।
এটা খুবই ভালো টেস্টি, তাই না?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ কি না, মানে দুইটা না এলাকা দুইটা। খাই দেন তো সস কেমন লাগে, সস দিয়ে আলু খাই দেন।
হুম, ইয়ামি।
কো আল্লাহ হাফেজ কও।
আমার কাছে।